রাজধানীতে জাতীয় প্রেসক্লাবের সামনে এসএনএফ এর মানববন্ধন। সংবাদ সূত্র: কর্মজীবী নারী ফেসবুক পোস্ট। দোসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ উত্তরা ইপিজেডে আন্দোলনরত শ্রমিকদের ওপর গুলিবর্ষণ ও শ্রমিক নিহতের ঘটনায় তদন্ত এবং জড়িতদের বিচার দাবি করেছেন শ্রমিক নিরাপত্তা ফোরাম এসএনএফ। একই সাথে হতাহত শ্রমিকদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন সংগঠনটি। বৃহস্পতিবার সকালে রাজধানীর পল্টনে জাতীয় প্রেসক্লাবের সামনে এক মানববন্ধনে এই দাবি জানায় তারা। চৌঠা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিটে জাতীয় প্রেসক্লাবের সামনে শ্রমিক নিরাপত্তা ফোরাম এসএনএফ এর উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত প্রতিবাদ সভায় সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপের যুগ্ম সমন্বয়কারী এবং বাংলাদেশের জাতীয় শ্রমিক জোটের সভাপতি আব্দুল কাদের হাওলাদার, শ্রম সংস্কার কমিশনের প্রধান এবং Bangladesh Institute of Labour Studies বিলসের নির্বাহী পরিচালক সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সহসভাপতি মাহবুবুল আলম, বাংলাদেশ
সিটি বিন। সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য।
জাতীয়তাবাদী শ্রমিক দলের সহসভাপতি আবুল কালাম আজাদ, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সভাপতি রাজেকুজ্জামান রতন, বাংলাদেশ লেবার ফেডারেশনের সাধারণ সম্পাদক শাকিল আক্তার চৌধুরী, বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক এ এ এম ফয়েজ হোসেন, বাংলাদেশ মুক্ত শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ বাদল, জাতীয় শ্রমিক জোটের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আমিন, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক খালেকুজ্জামান লিপন, শ্রমিক নিরাপত্তা ফোরামের ভারপ্রাপ্ত সদস্য সচিব ও সেফটি অ্যান্ড রাইটস সোসাইটির নির্বাহী পরিচালক সেকান্দর আলী মিনা, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের যুগ্ম সম্পাদক প্রকাশ দত্ত, বাংলাদেশ লেবার ফাউন্ডেশনের কর্মকর্তা Hasan Ali, Bangladesh Legal Aid and Services Trust ব্লাস্টের কর্মকর্তা আমানুল্লাহ খান, কর্মজীবী নারীর সমন্বয়ক রাজীব আহমেদ, আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ রফিক প্রমুখ স্কপ এবং শ্রমিক নিরাপত্তা ফোরামভুক্ত শ্রমিক অধিকার ও মানবাধিকার সংগঠনের প্রতিনিধিবৃন্দ।
বক্তাগণ নীলফামারীর উত্তরা ইপিজেডে হাবিব নামে একজন শ্রমিক নিহত ও অর্ধ শতাধিক শ্রমিক আহত হওয়ার ঘটনায় সুষ্ঠু তদন্ত করা, তদন্ত প্রক্রিয়ার ট্রেড ইউনিয়ন প্রতিনিধি অন্তর্ভুক্ত করা, দোষীদের বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা, আহত শ্রমিকদের সুচিকিৎসা এবং নিহত ও আহত শ্রমিকদের জন্য পর্যাপ্ত ক্ষতিপূরণ প্রদান করার দাবি জানিয়েছেন। পাশাপাশি দেশের বিভিন্ন শিল্পাঞ্চলে শ্রমিকদের পাওনা বাকি রেখে কারখানা বন্ধ করে দেয়া, শ্রমিকদের চাকরিচ্যুত, হয়রানি ও মিথ্যা মামলা দেয়া বন্ধ করা এবং ইপিজেড সহ সকল শ্রমক্ষেত্রে একই শ্রম আইনের আওতায় আনা সহ শ্রম সংস্কার কমিশনের সুপারিশ অবিলম্বে বাস্তবায়ন করার জন্য সরকারের নিকট দাবি জানিয়েছেন। উত্তরা ইপিজেড ওভারগ্রিন কোম্পানির নামের একটি প্রতিষ্ঠান একান্ন জন শ্রমিককে ছাঁটাই ও বন্ধ করে কেন্দ্র করে মঙ্গলবার আন্দোলনে নামে শ্রমিকরা। এতে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে হাবিব ইসলাম নামে এক শ্রমিক নিহত হন, আহত হন অন্তত একুশ জন শ্রমিক। এক পর্যায়ে হাবিবের মরদেহ হাসপাতাল থেকে এনে সড়কে বিক্ষোভ করেন শ্রমিকরা। পরে স্বজনেরা তার মরদেহ বাড়ি নিয়ে যায়। রাতে ময়নাতদন্ত ছাড়াই জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন করা হয়েছে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।